কি পাখির বাচ্চা ভাই?
এগুলো চন্দনা পাখির বাচ্চা ভাই।
চন্দনা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
কয় পিস আছে ভাই?
চার পিস ভাই।
চার পিস।
জি, পার পিস ছয় হাজার ভাই।
এগুলো পার পিস কত ভাই? ছয় হাজার না? আর এই কোকাটেলের বাচ্চাটা
ওখানে ভাই আঠারোশো টাকা পিস ভাই।
আঠারোশো টাকা।
হ্যাঁ জি।
ও পাইনাপেল জোড়াটা কত ভাই?
পাইনাপেল জোড়া ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজারের ডিম বাচ্চা করা?
বাচ্চা করা ভাই, দুই জোড়া আছে বারো হাজার টাকা ভাই।
দুই জোড়া বারো হাজার না? হলুদ টিয়াটা কত ভাই?
আঠারো হাজার টাকা দুইটা।
আঠারো হাজার।
জি, নিউ অ্যাডাল।
এটা কি নিউ আডাল?
আর সাদাটা পড়বো আঠারো হাজার টাকা, Male, running male.
আর সাদাটা আঠারো হাজার। এইগুলো কি পাখি ভাই?
এইগুলো হলো হরিয়াল গুগো ভাই, বাচ্চা সহ এক জোড়া বাচ্চা রানিং পেয়ার।
এই জোড়ারই বাচ্চা বিশ হাজার।
জোড়াটা পড়বো ভাই বাচ্চা সহ পড়বো বিশ হাজার টাকা। জি, ময়না দুইটা আট হাজার টাকা পিস, দুইটা ষোলো হাজার টাকা।
পাশে আট হাজার টাকা পিস না? কথা বলে।
কথা বলে ভাই, পিস দিয়ে মা বলে।
আর বাজরিগর
বাজিগর হলে এক হাজার টাকা জোড়া, জামা হলে পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো না?
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।
ভাইজান এগুলো কি পাখি?
ককাটেল পাখি ভাই।
কোকাটেল। এটা কি ডিম বাচ্চা করা?
না, এগুলো সাত মাস বয়স,
সাত মাস। হাটে বিক্রি করতে আনছেন? কত দাম চাচ্ছেন?
দুইটা পঁচিশশো টাকা,
পঁচিশশো। কত হলে ছেড়ে দেবেন?
দুই হাজার টাকা হলে স্যার।
দুই হাজার না? ভাই হাতে এগুলো কি পাখি ভাই?
বাজিগর ভাই।
বাজরিগর।
জি ভাই।
আজকে টঙ্গী হাটে বিক্রি করতে আনছেন?
জি ভাই।
এগুলো কি ডিম বাচ্চা করা?
আর রানিং ডিম বাচ্চা করানো
রানিং না? কোনটা কত দাম চাচ্ছেন?
ভাই, সাড়ে ছয়শো করে জোড়া চাইতেছি।
সাড়ে ছয়শো টাকা না?
জি ভাই।
এগুলো পাখি আপনার কাছে আরো আছে?
জি ভাই, আর zero one seven five eight three nine eight three one two.
তো মোবাইল নম্বর বলেন। জি বারবার। এটা টিয়া পাখি, কথা বলে?
টিয়া পাখি খালি শীষ দেয়, এখনো কথা বলে না।
শীষ দেয়। বয়স কিরকম?
বয়স এক বছর,
এক বছর। কত দাম চাচ্ছেন এটা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার। মোবাইল নম্বর বলেন।
Zero one seven eight double zero seven nine six nine five.
জি ভাইজান এগুলো কি পাখি?
এটা লাভবার্ড ইয়েলো ফিশার,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা করা?
ডিম বাচ্চা করা নাই, তবে ডিএনএ কার্ড আছে, ডিএনএ করা, ডিএনএ, হ্যাঁ, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট।
ডিএনএ করা না? এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
পেয়ারটার পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
জি
এ পাশে সানকুনুর
হ্যাঁ, এটাও ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ, এই যে ডিএনএ কার্ড আছে, একদম ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট। এটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি,
বয়স কিরকম?
বয়স হচ্ছে এক বছর।
এক বছর না? এই পাশে এই কুনুর
হ্যাঁ, এটাও এক বছর বয়স, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই, তবে পাখি মাশাল্লাহ একদম সুস্থ সবল। এটার দাম পড়বে সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার না?
আর এটা কিন্তু রেড ফ্যাক্টর।
Red factor. নিচে কোকাটেল জোড়াটা
এই জোড়াটা সাড়ে চার হাজার, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট।
বয়স বয়স কিরকম?
এটার বয়স হয়ে গেছে প্রায় এক বছরের মতো।
এক বছর না? এই বাজরিগর গলা
এখানে বাজিগার মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। সিঙ্গেল কোনোটা
এটা একদম সুপার টেম, এটা যদি কেউ হাতে নিয়ে পালতে চায় ঘরে ছেড়ে পালতে পারবে। আসো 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 আসো।
কত এটা দাম?
কোনো কামড় দিবে না। এটার দাম পড়বে হলো আপনার সাড়ে চার হাজার টাকা রাখবে।
সাড়ে চার হাজার না?
জি।
এ পাশে লাভবার জোড়াটা
এই লাভবারের জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি।
নিচের নিচের গলা
এখানে নিচে সবুজ কালারটা ফিমেল হিসাবে আছে, ইয়েলো কালারটাও, ইয়েলো ফিশারটাও ফিমেল হিসাবে, এটি ডিএনএ করা ফিমেল, ডিএনএ কার্ড সহ নিতে পারবে। আর ওই কালারটা মেল হিসাবে আছে, ওটা পড়বে পনেরোশো টাকা। আর এটা পড়বে দুই হাজার টাকা। ইয়েলো ফিশারটা ডিএনএ কার্ড সহ তিন হাজার টাকা।
তিন হাজার না? এই সিঙ্গেল এটা
এটা মেল হিসাবে আছে, এটা পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার। এই পাশে লাভবার জোড়া গলা
ওখানে লাভবার্ডের ওই জোড়াটা ডিএনএ করা মেল এবং ফিমেলটা ডিএনএ ছাড়া, এই দুইটা মিলে পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। ওই পাশে এটা
এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এই কোনোটা
এই কোনোটা সিঙ্গেল মেল, এটা এটা ফিমেল, ডিএনএ কার্ড সহ, ডিএনএ করা ফিমেল, যদি কারো লাগে নিতে পারবে।
জি
এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এগুলো এ পাশে একটা, এটা কি বাচ্চা?
এটা সেভ করা, মানে সেলফি বেবি, যদি কেউ নিতে চায় সেলফি বেবি, আর বয়স হয়ে গেছে প্রায় দুই মাস।
না দুই মাস।
এটা কিন্তু পাল, এই যে লুটিনো পালের ভিতরে, হ্যাঁ দেখেন এই যে হলুদ আছে।
জি জি পাল। কত এটা?
এটার দাম পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এইগুলো কিছু বাচ্চা আছে দেওয়া আছে কোকাটেলের।
বাচ্চা এখানে অ্যালবিনো বেবি আছে দুই হাজার টাকা, গ্রে কালারটা পড়বে মাত্র বারোশো টাকা, লুটিনো আছে পনেরোশো টাকা।
জি পনেরোশো।
Zero one nine one two zero four nine four two seven, location.
ভাইজান বাজরিগর গলা কত কইরা?
বাজিকের এটা set up, family set up. এই দুইটা মাদার পেয়ার, এই তিনটা ওর বাচ্চা।
জি কত এই সেট?
প্যাকেজটা পনেরোশো টাকা, রেমবো পেয়ার।
এই প্যাকেজ পনেরোশো টাকা না?
হ্যাঁ,
এই পাশে দুটা লাভবার
দুইটাই মেল,
মেল না? বয়স কিরকম?
রানিং, রানিং ছাড়া কথা হবে না।
ও কত দাম চাচ্ছেন?
এটা পঁচিশশো টাকা, এটা দুই হাজার টাকা।
দুই হাজার না? ডাব গলা কত?
ডাব এটা সাদা ডায়মন্ড, এটা পড়বে পনেরোশো টাকা, আর এগুলা আটশো টাকা।
জি আটশো না? নিচে বাজরিগর কোকাটেল এগুলো কিরকম দাম ভাই?
ককটেলগুলো পাঁচ হাজার টাকা জোড়া, আর বাজিকেরগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো। এখানে খুব সুন্দর সুন্দর কিছু পাখির বাচ্চা আছে, এগুলো কোনটা কিরকম দাম?
এগুলা এগুলা মনে করেন এই ককটেলগুলো পড়বে আঠারোশো টাকা পিস, আর লাভবার্ডগুলো পনেরোশো টাকা পিস।
জি জি লাভবার পনেরোশো না?
জিরো ওয়ান এইট ফাইভ তিনটে seven one two eight three.